আমি যে পরিশ্রমগুলো আর 3.5 বছর ধরে করে আসছি, এই পরিশ্রমের ফল আমি যেন পাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ঝিনাইদহ সংবাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার দোড়া ইউনিয়নের পরিবার ও স্বাস্থ্য কল্যাণ কেন্দ্রের। আমরা একটি অভিযোগ পেয়েছি যে এই যে স্বাস্থ্য কমপ্লেক্স এখানে স্থাপন হয়েছে টোটালে 35 থেকে 40 বছর আগে, কিন্তু এখন বিগত 10-15 বছর ধরে এই স্বাস্থ্য কমপ্লেক্স একদম অবহেলিত এবং জরাজীর্ণ অবস্থায় আছে। এখানে নিয়মিত কোনো ডাক্তার বসে না। সপ্তাহে যদিও একজন ডাক্তার আসে, ইউনিয়ন ভিত্তিক 20,000 প্লাস জনগণ এখানে আসে সেবা নেওয়ার জন্য, ঠিকমতো তারা সেবা পায় না, ওষুধ পাচ্ছে না। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের দেখাবো এই ইউনিয়নের এই স্বাস্থ্য কমপ্লেক্সের কি পরিবেশ এবং এখানকার জনগণ কেমন সেবা পাচ্ছে। আমরা যে এখানে উপস্থিত আছি দোড়া ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে নিয়মিত কি স্বাস্থ্য সেবা পাচ্ছে আপনাদের জনগণ?
না, এখানে নিয়মিত স্বাস্থ্যসেবা কখনোই পায় না। যদিও আপনার সপ্তাহে একজন ডাক্তার আসে, সপ্তাহে একজন ডাক্তার আসে, তার কোনো টাইম টেবল নাই। তিনি যদি 11টার সময় আসে, 11:30টার সময় চলে যায়, এমনও দিন আছে। আমি দেখছি আমার বাসার পাশে হাসপাতাল, সে সূত্রে অনেক মুরব্বী আছে যারা লাঠি ভর দিয়ে হাসপাতালে আসে সেবা নেওয়ার জন্য, কিন্তু ডাক্তার না থাকায় তারা সে কষ্ট করে আবার বাসায় ফিরে যায়। এগুলো আসলে খুব কষ্টদায়ক। স্থানীয় লোক হয়ে আমরা প্রতিনিয়ত এরকম মানুষ ভুক্তভোগী আসে এবং ফিরে যায়, তারা সেবা পায় না।
আপনাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সে সেবা পাচ্ছে না বিগত কতদিন হতে পারে?
এ স্বাস্থ্য কমপ্লেক্সে এর আগে একজন ডাক্তার ছিল, ডাক্তার আকরাম ছিল, তিনি স্ট্রোক করে মারা গেছে। তারপরে থেকে এ হাসপাতালের জরাজীর্ণ অবস্থা। তারপরে একজন ডাক্তার আসে, ডাক্তার রুবেল হোসেন। তিনি থাকা অবস্থায়ও অনেক সেবা দিয়েছে ডাক্তারটা, রুবেল ডাক্তার অনেক ভালো ডাক্তার ছিল তিনি। তিনি থাকা অবস্থায় আমাদের এলাকায় কোনো শিশুর কোটচাঁদপুর উপজেলায় নিয়ে যাওয়া লাগেনি, সে এত ভালো সেবা দিয়েছে। কিন্তু তার এলাকার কিছু লোক তাকে উৎখাত করেছে। সেই সময় ফেসিবাদী সরকারের আমলে তাকে উৎখাত করে এই হাসপাতাল আরও বেশি জরাজীর্ণ করেছে। এবং এই হাসপাতালের ভিতরে এখনও পর্যন্ত অনেক অনৈতিক কাজ চলে। আমি যতদূর জানি, আমার হাসপাতাল আমার বাসার পাশে একেবারে।
এটা কি দিনে চলে না রাতে চলে?
এটা চলে হচ্ছে সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে।
অনৈতিক কাজগুলো যেমন যদি আমাদের একটু বলতেন আপনি।
অনৈতিক কাজের ভিতরে এখানে আমি যতদূর লক্ষ্য করছি, এখানে গাঁজা পর্যন্ত সেবন করে। কিছু শ্রেণীর লোক আছে যারা এসে এর ভিতরে গাঁজা সেবন করে।
জেলা কিংবা উপজেলা পর্যায়ে কোনো অফিসার কি এটা পরিদর্শন করতে এসেছে এখনো?
না, এটা এখনো কেউ পরিদর্শন করতে আসেনি। আমরা যখন আপনার 5ই আগস্টের পরে সরকার, ফ্যাসিবাদী সরকারের পতনের পরে আমরা ছাত্র আন্দোলনের একটা সংগঠনে ছিলাম, আমি এখনও আছি দোড়া ইউনিয়নের ছাত্র সংগঠনের যে 4-5 জন আছে তার ভিতরে আমি একজন। সেই সময় আমরা ছাত্র সংগঠন থেকে উপজেলায় বারবার আমরা গেছিলাম। সে সময় ডাক্তার আব্দুর রশিদ তিনি পরিচালনায় আছে, তার কাছে যাওয়া সত্ত্বেও তিনি বলছিল যে লিখিত আকারে দেওয়ার জন্য।
আমি দোড়া ইউনিয়নের বাসিন্দা এবং পার্শ্ববর্তী গ্রাম পাঁচলিয়ার বাসিন্দা আমি এখানকার।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ ইমরান হোসেন, ছাত্র।
আচ্ছা, এই স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আপনার কি ধারণা এবং আপনি কতটুকু কি জানেন আমাদের যদি জানাতেন।
আসলে যখন একটা ইউনিয়নে স্বাস্থ্য কমপ্লেক্স থাকে, সেটার মানে সেই ভুক্তভোগী কারা, সেই বিষয়টা আমাদের প্রথমে জানতে হবে। কারণ হচ্ছে যে একটা ইউনিয়ন পরিষদে যখন স্বাস্থ্য কমপ্লেক্স থাকে, সেই ইউনিয়নের যে কয়টা গ্রাম থাকে প্রত্যেকটা গ্রামের মানুষই কিন্তু সেই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে এসে তার সেবাটা গ্রহণ করে। কিন্তু আমরা বিগত অনেক বছর যাবৎ দেখছি, আগের সরকার বলেন কিংবা এখনকার সরকার বলেন, এখন সরকারও অনেক চেষ্টা করছে যে প্রত্যেকটা জায়গায় সংস্কার আনা এবং প্রত্যেকটা জায়গায় স্বাস্থ্য খাত বলেন, শিক্ষা খাত বলেন, প্রত্যেকটা জায়গায় সংস্কার এনে আমূল একটা পরিবর্তন করা। কিন্তু সেক্ষেত্রে আমরা এই অনেক বছর যাবতই দেখছি যে এই স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা দোড়া ইউনিয়নে তো এত যাবৎ বছর আমরা বসবাস করছি এবং আমার জন্ম এখানে, সেক্ষেত্রে আমরা দেখি খুবই জরাজীর্ণ অবস্থায় এই স্বাস্থ্য কমপ্লেক্সটি আছে এবং সেই সেবার মান নাই, চিকিৎসা নাই, ওষুধপত্রও বিনামূল্যে দেয় কিন্তু পর্যাপ্ত দিতে পারে না। এবং আরেকটা সব হ্যাঁ, টাইম টু টাইম আসে না।
টাইম টু টাইম আসে না।
আর সবচেয়ে আরেকটা বড় ব্যাপার যে গ্রামের মানুষ কিন্তু দোরগোড়ায় স্বাস্থ্যসেবাটা পাইতে সবচেয়ে ইয়ে করে, স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহী।
আগ্রহী, আগ্রহী।
কিন্তু আমাদের অনেকেই আছে যারা শিশু আছে, এই যে নিয়ে ঠান্ডা হয়, নিউমোনিয়া হয় কিংবা জটিল কোনো রোগে আক্রান্ত হইলে আমাদের যাওয়া লাগে কোটচাঁদপুর, আমাদের পার্শ্ববর্তী উপজেলাতে। সে এখান থেকে প্রায় সেই উপজেলা আপনার 10 থেকে 12 কিলো।
এখান থেকে কত কিলো? 10-12 কিলো।
এখন যাতায়াতের ব্যবস্থা বলেন কিংবা অন্যান্য ব্যবস্থা বলেন, আমরা কিন্তু সেই পূর্ণ যে স্বাস্থ্যসেবাটা সেটা এখান থেকে গ্রহণ করতে পারছি না, আমাদের সেটাও উপজেলায় যেয়ে নেওয়া লাগছে। এই জন্য সরকারের কাছে আমার আহ্বান থাকবে যে এখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ কিংবা যারা একেবারেই স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে না স্বল্প খরচে, সেই সেবাটা যেন আমরা পেতে পারি, এই আহ্বান থাকবে আমার।
ধন্যবাদ।
Thank you.
আমার বাসা, আমি ইনামুল, আমার বাসা ভগবানপুর। আমি এটা 7 নম্বর ওয়ার্ডের দোড়ার হসপিটাল কেন্দ্রিক। এই জায়গায় আমি ডাক্তারের সাথে আমি কাজ করি। ডাক্তারের এক ডাক্তার ছিলেন, উনি খুব ভালো মানুষ। উনি আমাকে আশ্বাস দিছিল আজ থেকে 3.5 বছর আগে যে আপনি এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে দেখভাল করেন, পরিবেশ পরিস্থিতি বজায় রাখেন, যাতে ঝোড় জঙ্গল না হয়। আপনি এই জায়গায় কাজ করেন, সরকার আপনার দিকে একদিন লক্ষ্য করবে, আপনার এই শ্রমের মূল্য দিবে। আমি আজ 3.5 বছর ধরে এই জায়গাটায় আমি আমার নিজস্ব পরিচালনায় আমি কাজ করি। আর আমি নিজস্ব পরিচালনায় কাজ করে আমি কোনো আজ পর্যন্ত কোনো ফল পাইনি। এখানে আমাকে কেউ একটি টাকা দেয়নি। এই প্রতিষ্ঠানে আমি আমার নিজস্ব অর্থায়নে আমি অনেক কষ্ট জমানো টাকা দিয়ে এই প্রতিষ্ঠানে আমি ফুল গাছ লাগিয়েছি, এই প্রতিষ্ঠানে আমি ফলজ গাছ লাগিয়েছি, আম গাছ। আমি এই প্রতিষ্ঠানের একটা টিউবওয়েল নষ্ট হয়ে যায়, এখানে খরচ করার মতো কেউ থাকে না। আমি নিজে আমার নিজস্ব অর্থায়নে আমি করি। এই প্রতিষ্ঠানে আমি জন খাটার মতো আমি পরিশ্রম করি, আমি নাইট গার্ডের ডিউটি করি, আমি টোটালি এই প্রতিষ্ঠানটা দেখভাল করি। আমি আজ পর্যন্ত 3.5 বছরের ভিতরে আমাকে এসে কেউ বলেনি যে তুমি যে এই পরিশ্রমটা করতেছো কিসের বিনিময়ে করতেছো, কী জন্যে করতেছো, এই জিজ্ঞাসা আমাকে কেউ করেনি। মাননীয় সরকার মহোদয়ের কাছে আমার এতটুকু দাবি, আমি যে পরিশ্রমগুলো আর 3.5 বছর ধরে করে আসছি, এই পরিশ্রমের ফল আমি যেন পাই।
আচ্ছা, আমরা এই যে স্বাস্থ্য কমপ্লেক্সে আসছি, এটার বিষয়ে আপনার কতদূর জানা আছে? কেমন সেবা পাচ্ছে, কেমন ডাক্তার উপস্থিত হচ্ছে, আর কেমন আপনাদের ওষুধ দিচ্ছেন, যদি আমাদের জানাতেন।
আমরা এখানে গ্রাম্য মানুষ, আমরা এখানে আসি, আসতে বলে যে ওষুধ নাই।
আচ্ছা, এই বিল্ডিংটা মানে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের এই বিল্ডিংটা বিগত কত বছর আগে এটা স্থাপন হয়েছে, এটা কি আপনার জানা আছে?
এটা 1988 সালে সম্ভব।
1988 সালে, তার মানে এখন প্রায় প্রায় 40-এর কাছে, 35 কি 40, তাই তো?
40-এর কাছে, 40।
এই পর্যন্ত আপনাদের এই সেবা থেকে বঞ্চিত আপনারা কত বছর?
আমরা এই কমপ্লেক্স হওয়ার পরের থেকে আমরা হচ্ছে বঞ্চিত।
টোটালে এটা যখন স্থাপন হয়েছে সেই মানে নতুন রূপ থেকে আপনারা ঠিক মতো সেবা পাচ্ছেন না।
হুম হুম ঠিক মতো সেবা পাইনি।